আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের রাজনীতিতে জামাত অনেক দিন ধরে উপস্থিত আছে। বাংলাদেশে যে তিনটা রাজনৈতিক দল আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং জামাত ইসলামী, এর মধ্যে জামাত ইসলামী সবচেয়ে পুরনো দল। পাকিস্তান আমল থেকে তাদের রাজনীতি এই অঞ্চলে শুরু, কিন্তু তারা নানা কারণে বাংলাদেশে তেমন করে প্রভাব বিস্তার করতে পারেনি। কারণ হচ্ছে তারা যেহেতু প্রচণ্ড কঠিন নীতিমালার মধ্য দিয়ে তাদের কর্মী সমর্থকদেরকে তাদের দলে ইনক্লুড করে, সুতরাং তাদের কর্মী হওয়া অনেকের পক্ষে সম্ভব হয় না। এবং তারা যেহেতু দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা করে, তারা যে নেতৃত্বগুলো উপরের দিকে উঠে আসে তারা যোগ্য হয়ে উপরের দিকে উঠে আসে। কিন্তু আমরা দুই হাজার পরবর্তী সময়ে জামাতে ইসলামী সরকারের অংশ হওয়ার পরে থেকে মোটামুটিভাবে দেখতে পেয়েছি জামাত বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার অঙ্গনে আসার ব্যাপারে তাদের কার্যক্রম শুরু করে এবং হাসিনা সরকারের সময় তারা যেহেতু নানা রকম দমনপীড়নের শিকার হয়েছে, তাদের যেহেতু অনেক অনেক কেন্দ্রীয় নেতৃত্ব জেল, জুলুম এবং ফাঁসির আসামি হয়েছিল, যুদ্ধ অপরাধী হিসেবে তাদের বিচার করা হয়েছিল, সুতরাং তারা প্রচণ্ড ব্যাকফুটে চলে যায় এবং তারা মোটামুটিভাবে রাজনীতিতে প্রচণ্ড রকমভাবে দৃশ্যমান ছিল না। শেখ হাসিনা চব্বিশে পালিয়ে যাওয়ার আগেও জামাতকে নিষিদ্ধ করার জন্য নানা চেষ্টা করেছিলেন এবং চব্বিশে যে গণ আন্দোলন হয়েছিল সেই গণ আন্দোলনে জামাত শিবির যে প্রচণ্ড ভূমিকা রেখেছিল, সেটা আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে জামাত শিবিরের সরকারে, রাজনীতিতে, প্রশাসনে, পুলিশে, নানা জায়গাতে তাদের ভূমিকা থেকে সেটা আমরা বুঝতে পারি। আপনি যখন লড়াই করতে থাকবেন তখন আপনি শক্তি অর্জন করেন। আমরা দেখেছি যুদ্ধের ময়দানে যখন একটু একটু করে জয় আসা শুরু করে তখন ওই গোষ্ঠীর দিকে অনেকে কি হয়, রিক্রুট হতে থাকে, অনেকে ওই গোষ্ঠীতে জয়েন করা শুরু করে। জামাত ইসলামী যেহেতু চব্বিশ পরবর্তী বাংলাদেশে ক্ষমতার খুব কাছাকাছি আছে, তারা যেহেতু জয় পেয়েছে হাসিনার প্রচণ্ড পরাক্রমশালী ফ্যাসিস্টের বিরুদ্ধে। সুতরাং জামাত তাদের স্বল্পকালীন যে গোলটা, সে গোলটা অ্যাচিভ করার পরে তারা এখন আস্তে আস্তে করে আমরা দেখতে পেয়েছি তারা গত সতেরো মাস আঠারো মাস নিরবধি নির্বাচন নিয়ে প্ল্যান করেছে, সরকার নিয়ে প্ল্যান করেছে, দীর্ঘকালীন তাদের গোলগুলোকে পূরণ করার জন্য প্ল্যান করেছে। তাদের মতো করে এমন সংগঠিত কোনো দল বাংলাদেশে নাই, তাদের মতো করে পরিকল্পিত কোনো দল এই মুহূর্তে বাংলাদেশে নাই। তাদের মতো করে প্রচণ্ড রকমের চেইন অফ কমান্ড ফলো করা দল বর্তমানে বাংলাদেশে নাই। তাদের মতো করে ডিসিপ্লিনড কোনো দল বাংলাদেশে নাই। গতকাল জামাতের শীর্ষ নেতৃত্ব ডক্টর তাহের একটা কথা বলেছেন যে জামাতের নারী নেতৃত্বের সংখ্যাই হচ্ছে দেড় কোটি এবং তারা বাংলাদেশের আনাচে কানাচে নানা জায়গাতে জামাতের ইসলামীর হয়ে প্রচারণা করছেন, প্রচারণা দিচ্ছেন এবং আমরা নানা জায়গাতে দেখতে পেয়েছি জামাতের নারী কর্মীদের ঠেকাতে বিএনপি নানাভাবে নারী নির্যাতন করছে বলে অভিযোগ আসছে এবং তারই পরিপ্রেক্ষিতে জামাতে ইসলামী একত্রিশে জানুয়ারি ঢাকাতে একটা নারী সম্মেলন করার ঘোষণা দিয়েছে। জামাত বিএনপিকে অভিযুক্ত করছে যে ফ্যামিলি কার্ড দিবেন বলছেন, কিন্তু নারীদের উপর আক্রমণ করছেন। নারীদের উপর আক্রমণ করলে আমরা থেমে থাকবো না বলে সাবধান করেছেন। সুতরাং জামাতের মধ্যে যে অ্যাটিটিউডটা আছে, উইনিং অ্যাটিটিউড, তাদের যে লং টার্ম শর্ট টার্ম যে গোলগুলো আছে এবং যেগুলো ডিসিপ্লিনড গোল, যেগুলোর মধ্যে একটার সাথে অন্যটা কোনো কন্ট্রাডিক্টরি না, এবং তাদের যে ক্যাপেবল লিডারশিপ আছে, তাদের যে ম্যাটিকুলাস প্ল্যান আছে, এগুলো সব আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে তারা প্রচণ্ড রকমের ভালো একটা ফলাফল পাবে। এখন তিনশো আসনের মধ্যে তিনশো আসন তারা হয়তোবা ফোকাস করছে না, স্বাভাবিক। তিনশো আসনের কেন, জামাত তো অত বোকা না। জামাত যেহেতু শীর্ষ নেতৃত্ব প্রচণ্ড রকমের ক্যাপেবল, তারা জানে কি করতে হবে। তারা তিনশো আসনে তিনশো আসন ফোকাস করছে না, তাদের ফোকাস হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, ছোট ছোট স্মল পিস। তারা বাংলাদেশের রাজনীতিতে যদি আগামীতে সরকারের নাও আসে, তারা সরকারের প্রচণ্ড রকম শক্তিশালী একটা বিরোধী দলের ভূমিকায় থাকতে চায়। সেজন্যই তারা ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা বড় বড় শহরগুলোতে, যেখানে লোকজন শিক্ষিত, লোকজন বাংলাদেশ সম্পর্কে সচেতন, যেখানে লোকজনদেরকে প্রতারিত করা যায় না, জামাত যেহেতু শিক্ষিত জনগোষ্ঠী, জামাত যেহেতু ভদ্র কাজগুলো করে, জামাত যেহেতু চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড ব্যাংক ডাকাতি এগুলোতে যেহেতু তারা নাই, সুতরাং তারা সুশীল সমাজের, সভ্য সমাজ গড়ার, শিক্ষিত সমাজ গড়ার ভোট হয়তোবা আগামী নির্বাচনে পেতে পারে। কারণ পাঁচটা জাতীয় সরকারের যে বড় বড় ইউনিভার্সিটিগুলো আছে, ছাত্র সংসদ নির্বাচনে তারা প্রচণ্ড রকমের ভূমিধস বিজয় পেয়েছে এবং সেই বিজয়গুলো আমাদেরকে যেটা বলে, তরুণ যুব সমাজের মধ্যে, শিক্ষিত সমাজের মধ্যে জামাতের বর্তমানে অ্যাকসেপ্টেন্সি হচ্ছে ভূমিধস অ্যাকসেপ্টেন্সি, আনপ্যারালাল। অন্যদিকে যেহেতু বিএনপি প্রচণ্ড রকমভাবে হেরেছে, সুতরাং তরুণ সমাজে তাদের নেতৃত্ব, তাদের প্ল্যানিং, তাদের এক্সিকিউশন, তাদের যেই মনোনয়ন, সেগুলো আসলে খুব একটা ভূমিকা রাখতে পারছে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু এবং মাইনাস ফোরের যে বিষয়টা ছিল, আমরা দেখতে পেয়েছি অলরেডি মাইনাস টু চলে আসছে, মাইনাস টু অলরেডি সাকসেস হয়ে গিয়েছে। এখন মাইনাস ফোরটা যদি এরকম করে খাপছাড়া প্ল্যানিং থাকে, খাপছাড়া এক্সিকিউশন থাকে, আলটিমেটলি সেটাও খুব দ্রুতই কাভার আপ হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের নেতৃত্বে আমরা চাই যে যোগ্য নেতৃত্ব উঠে আসুক, যারা বাংলাদেশকে সঠিক নেতৃত্বে সঠিক পথে পরিচালিত করতে পারবে, তাদের জন্য বাংলাদেশ আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকলো। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।